modi সরকার তৃতীয়বার ক্ষমতায় আসার পর মঙ্গলবার প্রথম পূর্ণাঙ্গ বাজেট। কিছুক্ষণে বাজেট পেশ করবে নির্মলা সীতারামন। আর বাজেট পেশের কয়েক ঘন্টা আগে বাড়ছে চিন্তা, এই বাজেট কি মধ্যবিত্তের পরপন্থী হবে নাকি কঠিন হবে পরিস্থিতি? নির্মলা সীতারামন মঙ্গলবার 11টার সময় পূর্ণাঙ্গ বাজেট পেশ করবেন। এই নিয়ে সোমবার বাজেট পেশ করে রেকর্ড গড়তে চলেছেন তিনি। তবে মনে করা হচ্ছে এই বাজেটে রাস্তা এবং রেলের খাতে বরাদ্দ বাড়ানো হতে পারে। পুরনো এবং নতুন দুই কর ব্যবস্থা ক্ষেত্রেও বড় ঘোষণা হতে পারে বলে মনে করা হচ্ছে। সোমবার বাজেট অধিবেশনে শুরুর দিনে প্রধানমন্ত্রী নরেন্দ্র modi বলেছিলেন, মঙ্গলবার শক্তিশালী বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী। এই বাজেটের মধ্যে দিয়ে যে সরকারের প্রতিশ্রুতি সাধারণ মানুষ পর্যন্ত পৌঁছে যাবেন বলেও বলেছিলেন modi। সাধারণ মানুষ থেকে ব্যবসায়ী modi সরকার তৃতীয় দফার প্রথম পূর্ণাঙ্গ বাজেটে প্রত্যাশা রয়েছে সকলের। এখন modi সরকার এই প্রত্যাশা পূরণ করে কিনা সেদিকে তাকিয়ে সব পক্ষ। উল্লেখ্য, বাজেট পেশের দিন সকালে রাষ্ট্রপতি ভবনে পৌঁছে যান তিনি। সেখান থেকে সংসদে পৌঁছবেন অর্থমন্ত্রী। অনুমোদন নিয়ে শুরু করবেন বাজেট পেশ। বাজেটে তার পরিহিত পোশাকের দিকেও নজর থাকবে। মঙ্গলবার দেখা গেল 2024 এর বাজেট পেশ করার জন্য নির্মলা সীতারামন বেছে নিয়েছেন বেগুনি পাড় সাদা শাড়ি। Bureau report, Asian Times.